আর জন্ম হয় না। তাহলে আমার তীর্থ যাত্রা, তীর্থ পরিক্রমা সফল হবে। জগন্নাথ ধাম দর্শন করে, জগন্নাথের দর্শন করে, জগন্নাথের প্রসাদ করে। ওনার নাম ছিল ইন্দ্রস্বামী মহারাজ। ইন্দ্রস্বামী পুরীধামে গেলেন, সমস্ত তীর্থ পরিক্রমা করার পর, তীর্থ দর্শন করার পর তারপর লাস্টে কোথায় গেলেন? জগন্নাথ ধামে, পুরীধামে। সেখানে গিয়ে দেখছেন এরকম দরজা বন্ধ। তখন পান্ডাদেরকে জিজ্ঞাসা করলেন, পান্ডাজি আপনাদের প্রভুর দরজা বন্ধ কেন? যেহেতু প্রভু আজকে থেকে পনেরো দিন বন্ধ থাকে। কেন? এ প্রভু অনবসর লীলা চলছে, তাহলে পনেরো দিন দরজা খোলা হবে না। এখানে দ্বৈতপতি নামে তারা উপরে ভিতরে সেবা করবে। তারপরে এইভাবে এই দ্বৈতপতি কারা এবং বিদ্যাপতি কারা, শবর কারা? শবর জাতি হচ্ছে অন্তর্জ জাতি, এর সবচেয়ে নিচু জাতি, নিম্ন শ্রেণীর তারা, তাদের মানে যারা ব্রাহ্মণ হন তাদেরকে বলা হয় দ্বৈতপতি। আর ব্রাহ্মণ বলতে বৈশ্য শূদ্র, এই ব্রাহ্মণ হচ্ছেন জগন্নাথের পূজারী বিদ্যাপতি। এখানে আমরা দেখি এই দ্বৈতপতি সবার জাতির ব্রাহ্মণ যারা দ্বৈতপতি, তারাই পনেরো দিন ভিতরে সেবা করে। এবং এই বিশ্ববসু নামে এক শবর রাজ নীলমাধবের সেবা করেন। এইভাবে এই তথ্য তারা বললেন। বলার পরে ইন্দ্রস্বামী তো আর বিশ্বাস হচ্ছে না, এটা আমি মানি না, এটা কি করে সম্ভব, ভগবানের দর্শন হবে না, খুব কষ্ট করছে। বুঝালেন পান্ডারা যে আপনি পুরীধামে থাকুন, দুই সপ্তাহ পরে ভগবান দর্শন দিবে, তারপরে আপনি প্রভুর দর্শন পেয়ে যাবেন। তখন তিনি অনেক কষ্ট করে দুই সপ্তাহ কাটালেন। তারপরে গুন্ডিচা মন্দির মার্জন হলো। এইভাবে মন্দির মার্জন করতে হয়, রাস্তা পরিষ্কার করতে হয় রথযাত্রা পূর্বে। তারপরে দিনে রথযাত্রার দিন জগন্নাথ মন্দির থেকে রথে উঠবেন, চলে যাবেন শ্রীমন্দির ত্যাগ করে রথে। তখন আবার ইন্দ্রস্বামী জগন্নাথের দর্শন করেছিল। তখন আমরা ঠান্ডাটা বলছি জগন্নাথকে রথে নিয়ে যাবেন, আবার মন খারাপ হয়ে গেল। এত নিয়ম, এত নিয়ম কেন? নিয়ে পনেরো দিন বন্ধ থাকবে, আবার জগন্নাথ রথে চলে যাবেন।
এটা আমি বিশ্বাস করি। তখন তারা বোঝালেন যে না না, প্রভুর লীলা, প্রভুর ইচ্ছা, এটা বিশ্বাস করতে হবে। আপনি ভক্ত, আপনি মানতে হবে। এটা মন খারাপ করছে, রাগ করে চলে গিয়েছে এবং বলছে আমি দেখবো, এটা তো বিশ্বাস হয় না। আমি তো অনেক শাস্ত্র পড়েছি, পুরাণ পড়েছি, বেদ পড়েছি, তাই আমি দেখলাম যে ভগবান কখনো তার নিত্য ধাম, এই যে পুরী ধাম থেকে কখনো ত্যাগ করেন না। এই ধাম নিত্য, এই পুরী ধাম থেকে তিনি কখনো ধাম ত্যাগ করেন না। তাহলে কি করে রথে যাবেন? নিশ্চয়ই তাদের বিভ্রান্ত হয়েছে, সেখানে ভুল করছে। এইরকম করে তিনি রথে যাননি, তিনি শ্রীমন্দিরে রয়েছেন, কাটাচ্ছেন, জগন্নাথ এখানে আছেন, কেউ বুঝতে পারছে না। হ্যাঁ, সবার গোপনে জগন্নাথ এখানে আছেন, অনেকে কোনো ভক্ত নেই, কেউ নেই। তখন তাকে সে বলছে ঠিক আছে, আমি মন্দিরটা পরিক্রমা করি। তো মন্দির পরিক্রমা করতে গিয়ে একজন দেখতে তাকে বাধা দিয়েছে, বিশাল বড় দেহ, বলছে তোমার পরিক্রমা করা নিষেধ, এখন এখন পরিক্রমা হবে না, ভগবান এখানে নেই, কাকে পরিক্রমা করছে? কি বলছেন আপনাকে? আমি বলছি ভগবান এই যতক্ষণ রথে থাকবেন, জগন্নাথ যখন গুন্ডিচা মন্দিরে থাকবেন, আমি এখানে রক্ষা করব, এই দান রক্ষক। এইভাবে তো বিশ্বাস করছে না, এইভাবে ব্যস্ত হয়ে মন খারাপ করে ওনার রুমে চলে গিয়েছে। রুমে গিয়ে জগন্নাথের জন্য ক্রন্দন করছে। এই রথযাত্রা যখন হয়েছে, ভগবান রথযাত্রা কেন বলা হয়? রথে করে যাত্রা করে তিনি কোথায় যান? সেখানে যেখানে ইন্দ্রদ্যুম্ন অনেক যজ্ঞ করেছিল, তার একশোটি অশ্বমেধ যজ্ঞ করেছিল, নৃসিংহ মন্দির স্থাপন করেছিল। এখান থেকে জগন্নাথ যে আবির্ভূত হয়েছিলেন, জগন্নাথের শ্রীবিগ্রহ এখান থেকে শুরু হয়েছে জগন্নাথের আবির্ভাব। তাই এখানে ভগবান যখন জগন্নাথ পুরী নামে আসেন শ্রীমন্দিরে, তখন তিনি সমস্ত যারা যজ্ঞরক্ষী তারা ক্রন্দন করছে, ভগবান আপনি এখান থেকে পুরীর ধামে চলে যাচ্ছেন, তাহলে আমরা কাকে নিয়ে থাকবো? তাহলে আমাদের আর কি যজ্ঞ করবেন? আপনি চলে গেলে কে যজ্ঞ করবে? তাহলে আমাদের কি অবস্থা হবে? যজ্ঞ পুরুষেরা যজ্ঞরক্ষক তারা এভাবে ক্রন্দন করে, তারা প্রার্থনা করে যে প্রভু আমার আমাদের প্রতি দয়া করছেন, আপনি যাবেন না।
ভগবান বললেন, আমি এই স্থানে প্রতি বছর এসে কয়দিন থাকবো? সাত দিন অবস্থান করবো। দুই দিন ভ্রমণ করবো আর সাত দিন এখানে অবস্থান করবো, নয় দিন। একদিন যাবে, একদিন আসবে, আর এই সাত দিন এখানে অবস্থান করবে। আর এই সময় এখানে যজ্ঞ অনুষ্ঠান হবে। এবার রথযাত্রা যজ্ঞ করে না, এইভাবে তিনি বলছেন যে আমি তোমাদের অভিলাষ পূর্ণ করবো। আর সেই সময় সাত দিন তোমরা আমাকে যখন দর্শন করবে, যজ্ঞ পুরুষ রূপে দর্শন করে তোমরা মুক্তি লাভ করবে, পরম পদ লাভ হবে। আমার দর্শনে তোমাদের সমস্ত রোগ, তোমাদের সমস্ত সুখ, পিতা, দুঃখ, সমস্ত অমঙ্গল থেকে তোমরা রক্ষা পাবে এবং সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এভাবে তাদের আশীর্বাদ দিলেন। তাই ইন্দ্রস্বামীকে স্বপ্নে আদেশ আদেশ করলেন, হে ইন্দ্রস্বামী, তুমি উদ্বিগ্ন হইও, তুমি আমার ভক্ত, কিন্তু তোমার বোঝা উচিত আমার নির্দেশ। এই কথা কেউ নিজে তৈরি করে না, সেটা আমার ইচ্ছা। তাই আমি এখানে এইভাবে তাদের কথা বলার ফলে আমি এখানে আসি এবং সমস্ত জীবের মঙ্গলের জন্য এখানে আসি। তাই এই যে আরব দর্শন বা গুন্ডিচার যে দর্শন অত্যন্ত দুর্লভ। তো তুমি আমার গুন্ডিচার দর্শন করো আমাকে, তাহলে তুমি এইভাবে আমার বিশেষ কৃপা লাভ করবে। তাই এইভাবে ইন্দ্রস্বামী বুঝতে পারলেন যে সত্যি ভগবান যা বলছেন, পান্ডারা যা করছেন, শাস্ত্রের যে সিদ্ধান্ত তা অবশ্যই আমাদের পালন করা উচিত। তখন থেকে তিনি ওইখানে গিয়ে আর কোথাও যাননি। তো গুন্ডিচাতে থাকেন, এখানে মঠ নির্মাণ করা হয়েছে, ইন্দ্রস্বামী মঠ এখনো রয়েছে। তো পরিণামে ইন্দ্রস্বামীর মঠ রয়েছে, সেখানে ইন্দ্রস্বামীর নামে এরকম একটি মঠ রয়েছে। সেখানে তিনি তার মঠ নির্মাণ করে এখানে জগন্নাথকে প্রতিদিন দর্শন করতেন। আমরা যদি এইরকম রথে আরোহণ করে ভগবান যে রাস্তা বের হন সমস্ত প্রজাদেরকে কৃপা করার জন্য এবং আবার গুন্ডিচাতে ফিরে আসেন আমাদের মঙ্গলের জন্য, এবং তাদের যে যজ্ঞ রক্ষী বা যজ্ঞ পুরুষদের এরকম কি করেছিলেন, যজ্ঞ রক্ষীদের কথা দিয়েছিলেন, তাই ভগবান এখানে ফিরে যান। ভগবান বলছেন সেটা হচ্ছে বৃন্দাবনের একটি অভিন্ন, এই যে রথযাত্রার সময় যখন গুন্ডিচাতে ভগবান যাবেন জগন্নাথ, সেটা বৃন্দাবন, আর এই মেন মন্দির হচ্ছে দ্বারকা। তাই এটাকে বলা হয় সুন্দরাচল, আর দ্বারকাকে বলা হয় নীলাচল। তাই ভগবান নীলাচল থেকে সুন্দরাচলে যাবে, এটা ভগবানের জন্মস্থান। এইভাবে এইভাবে শাস্ত্রে অনেক নিয়ম রয়েছে। এগুলো যদি আমরা শ্রবণ করি, জগন্নাথের মহিমা শ্রবণ করি, তখন জগন্নাথের প্রতি আমাদের ভক্তি হয়, রথযাত্রার প্রতি আমরা আকৃষ্ট হই। হরে কৃষ্ণ। এইভাবে জগন্নাথ এখানে অনেক ভোগ গ্রহণ করেন। এই সমস্ত প্রসাদের মহিমা আমরা অন্যদিন বলবো, রাজভোগের মহিমা আর প্রসাদে যে মুক্তি হয় সেটার মহিমা আমরা অন্যদিন বলবো। হরে কৃষ্ণ। আমরা আজকে এখানে বিশ্রাম রাখছি, সবার জন্য মহাপ্রসাদ রয়েছে। জয় জগন্নাথ বলে।